এই কনকনে শীতের সকালে ঘুম থেকে উঠে দেখি আমার আব্বা এবং মা মিলে দুজনে ডাটা উঠাচ্ছে আমাদের পালান থেকে। চারপাশে তো অনেক কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না। এত সকালে উঠে ডাটা উঠাচ্ছে, এগুলো নাকি আমার আব্বা আজকে বাজারে নিয়ে যাবে। এই ডাটাগুলো নাকি আমাদের পালানে একাই হয়েছে, কেউই নাকি এগুলো বুনেনি। এখানে হচ্ছে গোল আলু এবং মিষ্টি আলু বোনা হয়েছে, আর এর মধ্যেই হচ্ছে ডাটাগুলো হয়েছে। ডাটাগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে আর খেতেও অনেক বেশি মজা। এই ডাটাগুলোর কারণে আমাদের আলুগুলো তেমন বড় হচ্ছিল না। পরে আমার আব্বা এবং মা এগুলো উঠিয়ে আজকে বাজারে বিক্রি করতে দিবে। এরপরে এই ডাটাগুলো নদীতে নিয়ে যাচ্ছে ধোয়ার জন্য, কারণ এখানে অনেক মাটি আছে, মাটি সহ উঠিয়েছে। চারপাশে তো কুয়াশায় কিছুই দেখা যাচ্ছে না। আর আমিও আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেছি। সকালবেলার দৃশ্যগুলো দেখতে অনেক সুন্দর লাগে। এই যে দেখেন, নদীর পাড় থেকে আমাদের বাড়ি দেখা যাচ্ছে না। গ্রামে কিন্তু এখনো অনেক কুয়াশা পড়ে। এরপর আমাদের নৌকায় উঠে বসে বসে ডাটাগুলো ধুয়ে নিচ্ছিল। এমন সময় আমার মা বলে, ডাটাগুলো ধুইতে ধুইতে অনেক সময় লেগে যাবে, আমিও একটু সাহায্য করি। এই তো পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে যেন কোনো মাটি লেগে না থাকে। আসলে যে জিনিস দেখতে সুন্দর ওই জিনিস কিন্তু খেতেও অনেক ভালো। আব্বা এবং মা মিলে ডাটা ধুইতেছিল, আর আমি আর আমার ছেলে মিলে দেখেন বসে বসে দেখছি। এই কনকনে শীতের মধ্যে ঘুম থেকে উঠে পাতলা একটা কম্বল গায়ে দিয়ে চলে এসেছি আমরা মা ছেলে। নদীর পাড়ে বসে বসে ডাটাগুলো ধুইতে দেখছিলাম। বসে থাকতে থাকতে দেখি একটু পরেই সূর্য উঠে গিয়েছে। সকাল তো আটটা বেজে গিয়েছে। এমন সময় আমার মা বলে, তাড়াতাড়ি বাড়ি চলো, বাড়িতে গিয়ে গাভীর দুধ দোয়াতে হবে, আর এই গাভীর দুধ বাজারে বিক্রি করতে দিতে হবে। আমাদের এখানে কিন্তু সকাল আটটা থেকে নয়টার মধ্যে বাজার বসে যায়, তাই যে কোনো জিনিস বিক্রি করতে হলে সকাল সকালই বাজারে চলে যেতে হয়। এরপরে আমি মুরগিগুলো বের করে দিচ্ছিলাম, আর আমার মায়ের দুধ দোয়ানো শেষ, এখন দুধ মেপে বাজারে দিবে আমার আব্বার কাছে। মধ্যবিত্ত পরিবারগুলোতে এভাবেই হচ্ছে সংসার চলে। এই সংসার থেকে যা কিছু আয় রোজগার হয় এগুলো দিয়েই হচ্ছে আমাদের সংসারে সবকিছুই খরচ হয়ে যায়। আর আমার মা কিন্তু অনেক লক্ষ্মী এবং পরিশ্রমী একটি মেয়ে। এরকম একটা পরিশ্রমী মানুষ সংসারে থাকলে সেই সংসারে কিন্তু সবসময় আয় উন্নতি হতেই থাকবে। আর আমার আব্বা কিন্তু অনেক অসুস্থ, এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম। আমার আব্বার পিছনে কিন্তু অনেক টাকা পয়সা ভাঙা হয়েছে এই অসুস্থতার কারণে। প্রায় বিশ থেকে পঁচিশ লাখ টাকা আমার আব্বার পিছনে খরচ করা হয়েছে। যাই হোক, এরপরে আমরা বাড়ি চলে আসলাম। অনেকদিন হয় আমার মাথার তেলটা শেষ হয়ে গিয়েছিল, পরে আমি অনলাইন থেকে আবার অর্ডার করেছি। আপনারা কিন্তু অনেকেই জানেন আমি কোন তেলটা ইউজ করি। আমার মাথার অতিরিক্ত চুল পড়ার কারণে আমি কিন্তু নীলা ফ্যাশন কালেকশন এই পেজ থেকে সবসময় তেল নিয়ে থাকি। এই পেজের তেলগুলো অনেক ভালো। আমার দেখা দেখি আমার বোনও নিচ্ছিল। আমার বোন নাকি নিয়ে অনেক বেশি উপকার পেয়েছে, চুল পড়া বন্ধ হয়েছে, চুল ঘন হয়েছে, চুলের আগা ফাটা দূর হয়েছে এবং চুল লম্বাও হয়েছে। এই নারকেল তেল এবং হেয়ার প্যাকটা রেগুলার লাগালে কিন্তু আপনারা অনেক বেশি উপকার পাবে। এই তেলে কিন্তু অনেক কিছু মেশানো আছে। এই যে দেখেন, তিল, কালোজিরা, মেথি এগুলো মেশানো আছে। আর এই সবকিছুই কিন্তু চুলের জন্য অনেক বেশি উপকারী। এই তেল এবং হেয়ার প্যাকটা পেয়ে যাবেন নীলা ফ্যাশন কালেকশন এই পেজে। ওপরে আমি পেজ লিঙ্কটা মেনশন করে দিব।
সাথে আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা এই নাম্বারেও যোগাযোগ করে নিতে পারেন। এরপর আমার মা কিছু ডাটা উঠিয়ে এনেছে, এগুলো আজকে রান্না করবে নদীর মাছ দিয়ে। আমাদের বাড়ির তরতাজা সবজি দিয়ে নদীর মাছ রান্না করলে মায়ের হাতের এই তরকারিগুলো খুবই মজা লাগে আমার কাছে। যেহেতু নদীর তরতাজা মাছ, তাই মাছগুলো একটু হালকা করে কষিয়ে নিয়ে তারপরে দাঁড়া দিয়ে রান্না করবে। আর মাটির চুলার রান্না কিন্তু এমনিতেই অনেক মজা হয়ে থাকে। আপনারা অনেকে আমার কাছে জিজ্ঞেস করেছিলেন এর আগে আমার আবার কি রোগ হয়েছে যার কারণে এত টাকা পয়সা খরচ করতে হয়েছে। আমার আবার অনেক বছর আগে থেকে বাত ব্যথা এবং বাত জ্বরের সমস্যা ছিল। ওইখান থেকে শরীরের পুরো রক্তের গ্রুপ খারাপ হয়ে গিয়েছে, পুরো শরীরের মধ্যেই কবজায় কবজায় ব্যথা হয়, কোনো কাজই করতে পারে না, ভারী কোনো কাজ বিশেষ করে করতে পারে না। বাংলাদেশের মধ্যে যত বড় বড় ডক্টর আছে সবগুলোই দেখানো শেষ, কোনো ডক্টরই বলেনি যে ভালো হবে। ডক্টর বলছে রেগুলার ওষুধ খেতে হবে, যতদিন বাঁচা আছে ততদিনই ওষুধ খেয়ে থাকতে হবে। আর এখন আল্লাহর রহমতে ওষুধ খেয়ে খেয়ে আমার আব্বা আগের তুলনায় একটু ভালো আছে। একমাত্র সম্পদ এবং সুস্থতা নিয়ে কখনোই অহংকার এবং বড়াই করতে নেই, কারণ এই দুইটাই কিন্তু ক্ষণস্থায়ী। আজকে আপনি অনেক ধনী, টাকা পয়সার মালিক, দুই দিন পরে আপনার নাও থাকতে পারে। আবার আপনি মনে করেন আজকে অনেক সুস্থ, কালকে আপনি অসুস্থ হয়ে যেতে পারেন। তাই আমি মনে করি কখনোই অহংকার করা উচিত না। আমাকে মাঝে মধ্যে অনেকেই বলেন যে গ্রামের মেয়ে, গরিব ঘরের মেয়ে, আরো অনেকেই অনেক কিছুই বলে থাকে। ভাই, কে কখন গরিব হয়, কে কখন উপরে ওঠে কেউই কিন্তু বলতে পারবে না। একটা সময় আমাদেরও অনেক কিছু ছিল, আজকে আমরা পরিস্থিতির শিকার। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আজকে আমার বোন শ্বশুর বাড়িতে চলে যাচ্ছে, আমি আর আমার মা মিলে এগিয়ে দিচ্ছিলাম। ওই তো আমার আব্বা নৌকা নিয়ে এসেছে, নৌকা দিয়ে এখন নদী পার করে দিবে। আমার ছেলে তো অনেক কান্নাকাটি করছিল যে খালামণির সাথে চলে যাবে, গুড্ডু সোনার সাথে চলে যাবে। ওকে তো আমি কোনোভাবেই কোলে রাখতে পারছিলাম না। এই তো দেখেন কত কান্নাকাটি করছে। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু কয়েকদিনের আগের করা ছিল, সময়ের কারণে আমি আপলোডই করতে পারিনি। এই কয়টা দিন আমি অনেক ব্যস্ততার মধ্যে সময় পার করেছি, যার কারণে আপলোড করতে পারছিলাম না। এই তো সিএনজি চলে এসে পড়েছে। এরপরে আমি আর আমার আব্বা মিলে দুজনকে গাড়িতে উঠিয়ে দিলাম। আমার ছেলে তো গাড়ি দেখে অনেক বেহুশ হয়ে পড়েছে, গাড়িতে উঠবে, আর গাড়িতে উঠতে না পেরে তো অনেক কান্নাকাটি করেছে। দুই ভাই তো একসাথে সারাদিন খেলে, আর ভাইয়ের সাথে চলে যাওয়ার জন্য অনেক কান্নাকাটি করছে, কোনোভাবে আমি রাখতে পারছিলাম না। যখন গুড্ডু সোনা আমার ছেলেকে রেখে চলে যায় তখন আমার ছেলে কান্নাকাটি করে। আবার গুড্ডু সোনাদের বাড়ি থেকে যখন আমার ছেলেকে নিয়ে চলে আসি তখন হচ্ছে আবার গুড্ডু সোনা কান্নাকাটি করে। এই হচ্ছে আমাদের অবস্থা। মানে ওরা দুই ভাই চায় সবসময় দুইজনে একসাথে থাকবে, একসাথে খেলাধুলা করবে, নানু বাড়িতে থাকবে। আমি তো অনেক কিছু বুঝিয়ে সুঝিয়ে নিয়ে যাচ্ছিলাম বাড়িতে, তারপরে ওর কান্নাকাটি থামছে না। এই যে দেখ, নদীতে মাছ দেখাচ্ছিলাম, কত কিছু দেখাচ্ছিলাম, তারপরেও ওর কান্না যেন শেষই হচ্ছে না। বলছিল খালামণি যাব, খালামণি যাব। এরপরে আমার ছেলেকে নিয়ে বাড়িতে চলে গেলাম। বাড়িতে যাওয়ার পরেও তো এই যে দেখেন কি কান্নাকাটি, কোনোভাবেই থামাতে পারছি না। আচ্ছা, সব বাচ্চারাই কি এমন গাড়ি দেখলে কান্নাকাটি করবে? ওর কান্না দেখে তো আমারও অনেক বেশি খারাপ লাগছিল, আমিও কি করব বুঝতে পারছিলাম না। এই যে দেখেন বাড়িতে আসার পরেও কি পরিমাণ কান্না করছে। যাই হোক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।